হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো welcome to Abanti explore. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাবুদানার খিচুড়ি, যেটা আমার খুব প্রিয় একটা রেসিপি। তো দেখো কিভাবে রেসিপিটা আমি বানাই।
আমি সারা রাতে সাবুদানাটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে। এবার এটাকে সাবুদানা খিচুড়ি বানাবো।
কি করছো তুমি? তো এখানে আমি রান্নাটা করছি দেশি ঘিতে। তো তোমরা তেলেও করতে পারো, বাট দেশি ঘিতে সাবুদানার খিচুড়িটা টেস্ট একটু বেশি ভালো হয়।
রিশু একটু জল খেয়ে যা, রিশু জল খেয়ে যাও, জল জল জল। চলো খাটে ওঠো একটু, শোনো না একটু জল খেয়ে যাও। দেখো সবাই দেখছে তোমায়, একটু হাই করে দাও, হাই বলো। দেখো আমরা বেশি দিন হয়েছে শিফট করিনি, আমার দেওয়ালের অবস্থা কি করেছে, একেবারে নতুন, ছ সাত মাসও হয়নি, এখনো মোটামুটি গোছাগুছির কাজ চলছে। তো এখনো খুব বাজে অবস্থা। আর একটা ছোট বাচ্চা নিয়ে থাকলে তো অনেকেই জানো যে কি হয়, আমি সারাদিন একাই থাকি ওকে নিয়ে। তো মোটামুটি ওর জলের পিছনে আমাকে অনেকক্ষণ টাইম দিতে, একটা জলও খেতে চায় না, এত দুষ্টু। রিশু শোনো, এই রান্না করার মাঝে মাঝে ওকে আমাকে জলও খাওয়াতে হয়, খাবার খাওয়াতে হয়, কিন্তু ও পালিয়ে যায় খালি। শেষ বেশ ধরে এনেছি। আচ্ছা তুমি বসো, আমি জলটা খাই।
রিশুকে জল খাইয়ে এসে দেখি একটুখানি লেগে গেছিলো হালকা মতো, তবে খুব একটা লাগেনি, মানে পুড়ে যায়নি আর কি। তো যাই হোক, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি বাদামগুলো ভেজে সাবুর মধ্যে তুলে রেখেছিলাম। এবার এই সাবুদানাটা আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো যে গ্রাইন্ড করে রেখেছিলাম পিনাট পাউডার।
চলো, সাবুদানা তো রেডি হয়ে গেছে। এবার আমি আমার বরকে দিই, ওকে জিজ্ঞেস করি এবার কেমন হয়েছে, তো দিয়ে আসি। যাই হোক, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Good bye.